শুধুই মাওলানা ডক্টর আজহারি হাফিজাহুল্লাহ বলেছেন ওই যে কি একটা বলে ঠিক ঠিক এই কথা বলার দুই এক মাথায় ওর মন্তিত্ব চলে গিয়ে অপমান লাঞ্ছনার কাজ করে আল্লাহকে দাঁড় করেছিলেন আমাদের মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্রলার লোকেরা ইসলামপন্থী আলেমগণ যখন চাঁদাবাজের বিরুদ্ধে কথা বলে এক দল খাইছে আর একদল দল রেডি হয়ে গেছে এখন ওই কপাল পরে জামার মত লোকেরা চটকানো দিতে চাল মনে রাখবেন কলিফার কাজ ভেঙে ছুরে তফতফ করে নতুন একটা বাংলাদেশ বীর আমরা করবই আলেমদের বিরুদ্ধে লেগে এক দল হেলিকপ্টারে উঠেছে আলেমদের বিরুদ্ধে लागले আর এক দল হেলিকপ্টারে উঠতে পারবেন না ঠিক আল্লাহ তাআলা আলেমদেরও দেখেন জালিমদেরও দেখেন আল্লাহ তার আলিমদের সাহায্য করেন আর জালিমদেরকে সাহসটা করেন সুতরাং আলেমদের বিরুদ্ধে অবস্থান নিয়ে কেউ জালিমের কাতারে যাওয়ার চেষ্টা করবেন না পরিণতি কারো ভালো হবে না সে যদি শফিকুল ইসলাম মাসুদ হয় শফিকুল ইসলাম মাসুদের পরিণত তার চেয়ে ভয়াবহ কারণ আলিমেরা কথা বলে জনগণের কল্যাণের জন্য ইসলামের জন্য আমরা জানি না এগুলো বুঝে না নাকি না নাকি শয়তানের বলেন মালানা ডক্টর আধারি এই বাংলাদেশে কোন দলের সম্পদ নয় শুধু মুসলিম উম্মার সম্পদ নয় উনি গোটা পৃথিবীর মানব জাতির সম্পদ ওনাকে আপনারা বলেন একটা দলে যোগ দিয়ে দেন আরে ভাই উনি তো একটা দলে আসি বুঝেন না কেন উনি যে একটা দলের কথাই বলেছে সেই দলের নাম হচ্ছে ইসলাম ইসলামের কথা বললে যদি কারো গায়ে আগুন জলে তাহলে বুঝতে হবে ওটা মুসলিম নামের কলঙ্ক ইসলামের দুশ্মন রাত করতে চায় না গেছেন শেষ করে সম্মানিত ভাইরা ইমানদারদেরকে এবার আল্লাহ তালা বললেন তোকে খলিফার দায়িত্ব দিছি ওইটা কেটে টুকরা টুকরা করে ওটাকে একটা নতুন জামা বানিয়ে দিতে হবে আমরা এই বাংলাদেশকে কেটে টুকরো টুকরো করে এটাকে একটা নতুন বাংলাদেশ করে দেব এটা বাংলাদেশ জামায়াত ইসলামী করবে না এটা ইসলাম করবে ইসলাম পারে না পারে নাই জাহিলি মদিনাকে কি মদিনা বানাইছে আমরাও আওয়ামী জাহিলি মদিনাকে সোনার বাংলা বানাবো আমাদের আইএমএ যে। সোনার মদিনা বানিয়েছিল যে ইসলাম মোহাম্মদ রসুল্লাহ পৃথিবী থেকে চলে গেলেন কেউ কেউ মনে করলেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম নাই ইসলাম আয়াত নাজিল হয়েছে না হয় নাই না হয় নাই কি ঘোষণা হয়েছিল কি ঘোষণা হয়েছিল ওয়া মা মুহাম্মাদুন ইল্লা রসুলুন ক্বাদ খালাত মিন ক্বাবলিহির রসুল এ তো মারা যাবি এর আগে ও নবীদেরগণ মারা গেছেন উনিও মারা যাবেন ইসলাম ছিল ইসলাম থাকবে থাকবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন আবু জাহল আবু ছিল এখন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি অনুসারী থাকবে আবু জাহল আবু লাহাবের উত্তরসূরিরাও থাকবে তখন লড়াই চলছে এখনও লড়াই চলবে ও ভাইয়েরা ও ভাইয়েরা শফিকুল ইসলাম মাসুদদেরকে এখন ফতোয়া দেওয়া হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ফিতনার জমানাটা এরকম আলেমদেরকে আলেমদের অন্তর থেকে এলম তুলে নেওয়া হবে না আলেমদেরকে উঠিয়ে নেওয়া হবে কেয়ামতের আগে তখন তখন লোকেরা ইত্তাখাজান নাস মানুষেরা গ্রহণ করবে এলেমবিহীন লোকদেরকে নেতা হিসেবে মানবে মূর্খদেরকে এবং শুধু মূর্খদেরকে নেতা হিসেবে গ্রহণ করবে তাই বলা হয় নাই রসুল সাল্লাহ বললেন কোনো জ্ঞান নাই তারাও এখন ফতোয়া দিয়ে দিবে আমরা উত্তরবঙ্গে এক এলাকার ফতো দেখেছি একজন একজন মুক্তির আগমন ঘটেছে দেখেছি আমরা পরিষ্কার বলছি এটা কেমতের লক্ষণ আপনি যখন ইসলামের ফতোয়া দেন

করতেছে না করতেছে না রাসূল হাদিস তো ঠিক horeই কথাই নিশ্চয়ই ফাদলল আদল্লু ওরা নিজরা বি ভ্রান্ত ওরা জাতিকে বিভ্রান্ত ভ্রান্ত করবে আলহামদুলিল্লাহ আলেমরা সেখানে পথ দেখাচ্ছেন আর আলেমদের বিরোধিতা করা মানেই হচ্ছে প্রকৃত পক্ষে তারা ইসলাম কি করছে ভাইয়েরা এবার خليفة নির্দেশ দেওয়া হলো তোমার দায়িত্ব হচ্ছে بسم الله الرحمن الرحيم ومن لم يحكم بما أنزل الله فأولئك هم الفاسقون فأولئك هم الجاهلون فأولئك هم المنافقون فأولئك هم الكافرون الله সব বর্ণনা দিছি আরবি র থেকে কত থেকে কত থেকে জোরে কোথা আল্লাহ যা নাজিল করেছেন সে যদি নামাজ পড়ে সে যদি রোজা রাখে সে যদি তাহার জুতগুজার হয় সে যদি দাড়িওয়ালা টুপিওয়ালা হয় আল্লাহ তালা বলছেন অমানলাম ইয়াহকুম বিমা আংজাল আমি আল্লাহ যা নাজিল করেছি এটা দিয়ে তারা বিচার ফায়সালা করে না ও ভাইয়েরা জিজ্ঞেস করি একটা দলের মহাসচিব যদি বলেন আমরা সরিয়া মানি না ইসলামী শরিয়ার ভিত্তিতে দেশ পরিচালনা আমরা বিশ্বাস করি না ওই দলের ভিত্তিতে যদি কেউ সমর্থন প্রয়োগ করে আর সে সারা দিন রাত পড়ে তার ওই মদত কি কবুল হবে এটা শফিকুল ইসলাম মাসুদের ফতোয়া এটা আপনাদের এতে গেল মসজিদ ইমামের ফতোয়া এই ফতোয়া দিচ্ছেন কে কি বলেন জামাদ ইসলামী আপনাদের সাথে কারো সাথে চ্যালেঞ্জে যেতে চায় না আপনিও যদি কালকে বলেন আমরা ইসলামের ভিত্তিতেই দেশ পরিচালনা করবো এবং শান্তি প্রতিষ্ঠা করব জনগণের কল্যাণ তাদের অধিকার নিশ্চিত করব আমি সুফেকুল ইসলাম মাসুদ ঘোষণা দিচ্ছি আমি প্রথম আপনার দলের কর্মী হয়ে যাব আপনি নেতাই থাকবেন জামাত ইসলামী সর্বোচ্চ নেতৃত্ব প্রধানমন্ত্রী এমপি আর দেশ চালাবা রাষ্ট্রপতি হওয়ার জন্য রাজনৈতিক করে না করে না বলেই আমাদের নেতৃবৃন্দের নামে মিথ্যা অপবাদ দিয়ে তাদেরকে ফাঁসির মঞ্চে নেওয়া হয়েছে হাসতে হাসতে ফাঁসির মঞ্চে গিয়ে এই কথা ঘোষণা করেছেন আমাদের রক্ত এক সময় বাংলাদেশ ইসলাম প্রতিষ্ঠার জন্য সহায়ক হবে তারা পদ পদবী চাইলে মাওলানা দেলোয়ার হোসেন রাহেমাহুল্লাহ মাওলানা দেলোয়ার হোসেন সাইদ রাহেমাহুল্লাহ তাকে ফাঁসির মঞ্চে নেওয়ার জন্য সব আয়োজন তারা করেছিলেন আল্লাহ ফায়সালা দিয়েছেন তোদের হাতে তাকে ফাঁসি দেওয়াবো না কি অপরাধ ছিল তার কি বলতেন তিনি তার কি রায় ছিল কি ফায়সালা ছিল তিনি এই খেলাফতের দায়িত্বই পালন করতে চেয়েছিলেন যে আমি আর কোন আইন মানি না আমি শুধু আল্লাহর আইনের ভিত্তিতে সমাজ রাষ্ট্রটা আমি পরিচালনা করতে চাই এই অপরাধে আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দিয়েছেন আমরা দুনিয়ার কোন শক্তির কাছে মাথা নত করি নাই যে জামাত ইসলামী দুনিয়ার কোন শক্তির কাছে মাথা নত করে নাই বাংলাদেশের আঠারো কোটি জনগণ সেই বাংলাদেশের হাতেই এই বাংলাদেশকে নিরাপদ মনে করতে শুরু করেছে